যত পানি তত ঘাস, চাষ করুন অজানা হাইব্রিড ঘাস। সম্মানিত খামারি ভাই, যে সমস্ত জমিতে দীর্ঘদিন পানি জমে থাকে ওই সমস্ত জমিতে এই ঘাসটি চাষযোগ্য। মাশাল্লাহ, প্রচুর ফলন হয় এই ঘাসের। পাতাগুলো অনেক চওড়া হয়, মসৃণ হয়। গরু ছাগল উভয় প্রাণীর মুখরোচক একটি ঘাস এই অজানা হাইব্রিড ঘাস। আমাদের কাছে এই ঘাসের শতভাগ পরিপক্ক আখের মতো মোটা মোটা কাটিং আছে, চাইলে চাষ করতে পারেন। কাটিং পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দেওয়া শুরু করেছি ইনশাল্লাহ। আমাদের location Gurudaspur, Natore. So viewers, cutting পেতে হলে আজই যোগাযোগ করুন আর চাষ করুন এই ঘাস। বাম্পার ফলনশীল একটি ঘাস এই অজানা হাইব্রিড ঘাস। বাংলাদেশে যতগুলো হাইব্রিড জাতের ঘাস আছে তার মধ্যে জার্মান হোয়াইট এবং এই অজানা হাইব্রিড এই দুইটা ঘাসই কিন্তু পানিতে হয়, অন্য কোনো ঘাস কিন্তু পানিতে হয় না।